কলা এমন একটি ফল যা সারা বছরই পাওয়া যায়, আর এর পুষ্টিগুণের কথা বলে তো শেষই করা যাবে না। ছোট বড় সবাই কলা খেতে পারবে অনায়াসে। এটা রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে এবং হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে। আসুন আজকে আমরা কলার কিছু উপকারিতা, কিছু ক্ষেত্রে অপকারিতা ও যাদের জন্য কলা খাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে সেটা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম, আমি Dr. Laboni. প্রথমে জেনে নিই কলা খাওয়ার উপকারিতা সম্পর্কে। কলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম আমাদের শরীরের হাড়কে শক্ত, দৃঢ় ও উন্নত করে। শুধু তাই নয়, ক্যালসিয়াম আমাদের দাঁতের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। নিয়মিত কলা খেলে ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ কলাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ফ্ল্যাভোনয়েড, যা সাহায্য করে আমাদের শরীরের ফ্রি রেডিকেলকে কম করতে, যার ফলে আমাদের শরীরের কোষগুলো অক্সিডেটিভ স্ট্রেস দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না। এছাড়াও থাকে ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন ই, যা আমাদের সাহায্য করে বিভিন্ন রোগের সাথে লড়াই করতে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে উন্নত করতে। কলাতে মিনারেল হিসেবে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম সাহায্য করে আমাদের শরীরের রক্তচাপ বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে। যারা নিয়মিত ব্যায়াম করে এবং ক্রীড়াবিদ বা খেলাধুলার সাথে যুক্ত, তাদের জন্য কলা একটি বিশেষ প্রয়োজনীয় ফল। আমরা যখন ব্যায়াম করি বা কোনো খেলাধুলা করি, তখন আমাদের শরীর থেকে অনেক বেশি মাত্রায় ঘাম হয় বা রেচন পদার্থ নির্গত হয়। তার ফলে আমাদের শরীর থেকে সামান্য পরিমাণ ইলেকট্রোলাইটস বা খনিজ পদার্থ ঘামের মাধ্যমে বের হয়ে যায়। কলার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস বা খনিজ পদার্থ পাওয়া যায়, যেমন ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের পাকা কলা খাওয়া উচিত। এতে ফাইবার থাকায় পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। আবার পেট খারাপের সমস্যায় ভুগলে কাঁচা কলা খেলে উপকার পাওয়া যাবে। কলা পটাশিয়াম, মিনারেল, ভিটামিন সিতে পরিপূর্ণ। তবে পটাশিয়ামের মাত্রা বেশি থাকার কারণে যাদের রেনাল ফেইলিওর রয়েছে বা কোনো অসুখের কারণে পটাশিয়াম খাওয়া নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে, তাদের কলা না খাওয়াই ভালো। যাদের ওজন অতিরিক্ত কম তাদেরও কলা খেতে বলা হয়। কলায় ক্যালোরির পরিমাণ অন্যান্য ফলের তুলনায় অনেকটা বেশি। ল্যাকটিন নামক প্রোটিন কলাতে পাওয়া যায়। এতে এই ল্যাকটিন ক্যান্সার সৃষ্টিকারী রোগ যেমন লিউকেমিয়ার বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এবার আমরা জানব কলার অপকারিতা অথবা যাদের জন্য মানা। অনিদ্রার সমস্যা হতে পারে, তাই রাতের বেলা কলা না খাওয়াই ভালো। যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কলা না খাওয়াই ভালো, তার কারণ বেশি পরিমাণে কলা খেলে আমাদের ঠান্ডা লাগার প্রবণতা আরও বেড়ে যাবে। শিশুদের ক্ষেত্রে সচেতন হতে হবে। খুব বেশি কলা খেলে আমাদের শরীরের ওজন বাড়তে পারে। কলাতে সুগার এবং কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি থাকে, তাই বেশি কলা গ্রহণ করলে বা খেলে আমাদের দাঁতের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আমার আলোচনা শুনে নিশ্চয় এতক্ষণে কলার পুষ্টিগুণ সহ অন্যান্য বিষয় জানলেন। আশা করি এগুলো আপনাদের উপকারে আসবে। আগামীতে আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।